আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা মহরম মাস, এই মাসে কিছু বিশেষ আমল আছে। এই আমলের বিষয়ে কিছু ফজিলতের বিষয়ে ওলামায়ে কেরামদের মুখ থেকে শুনে নেন।
আশুরার রোজার তাৎপর্য 2 নম্বর আলোচনা, আশুরার রোজার তাৎপর্য। সহিহ বুখারী হাদিস নাম্বার 2004 নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। তিনি বলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি মদিনায় আসলেন। ফারআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, নবীজি ইহুদিদেরকে দেখলেন তারা মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে। মদিনায় নবীজি গিয়ে দেখলেন ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। নবীজি প্রশ্ন করলেন, মা হাযা ইয়াউম, কি ব্যাপার, মা হাযা, এটা আমার কি? ইহুদিরা জবাব দেয়, হাযা ইয়াউমুন সালিহ, এটা একটা ভালো দিন। ইহুদিরা এরপর বলে, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটা এমন একটা দিন যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছেন। নবীজি বললেন, তো মুক্তি দিয়েছে, এই জন্য তোমরা কি করো, রোজা রাখো এই জন্য? তো ইহুদিরা জবাব দেয়, ফাসামাহু মুসা, আল্লাহ বনি ইসরাঈলদেরকে 10ই মুহররম মুক্তি দেওয়ার কারণে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া আদায় করার জন্য মুহররমের 10 তারিখে রোজা রেখেছেন, তাই আমরা রাখি। নবীজি জবাব দিলেন, ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম, আমি তোমাদের চেয়ে মুসা নবীর বেশি কাছাকাছি, বেশি মহব্বত করি, বেশি অনুসরণ করি, অতএব রোজা রাখার হকদার আমি বেশি, তোমরা না। ফাসামা, নবী রোজা রাখলেন। ও আমার বিসিয়ামি, সাহাবাদেরকেও বললেন মুহররমের 10 তারিখে রোজা রাখেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আশুরার রোজার তাৎপর্য আমাদের বুঝে আসে। 3 নম্বর আলোচনা, আশুরার রোজার গুরুত্ব। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, যিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। আম্মাজান হাফসা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা আমল ছাড়তেন না। 1 নাম্বার সিয়ামা আশুরা, মুহররমের 10 তারিখে রোজা নবীজি ছাড়তেন না। 2 নাম্বার আল আশরা, জিলহজ মাসের প্রথম দশকের এই রোজাগুলা নবীজি ছাড়তেন না। জিলহজের প্রথম দশক এই রোজাগুলা নবীজি ছাড়তেন না। 3 নাম্বার ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3টা রোজা, 13, 14, 15 আইয়ামে বীজের রোজা, এগুলা ছাড়তেন না। 4 নাম্বার ওয়া রাকাতাইনি ক্বাবলা সালাতিল গাদাত, ফজর নামাজের আগে 2 রাকাত সুন্নত কখনো ছাড়তেন না।
ফজরের আগে 2 রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। সুন্নত বাদ দেওয়ার খালি ফিকির করেন, কি বলেন? নবীজি ফজরের আগে 2 রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। তাহলে কতটা গুরুত্ব ইসলামের মধ্যে দেখেন। তাহলে 4 আমল নবী কখনো ছাড়তেন না, বলতে পারবেন আপনারা? 1 নাম্বার, হ্যাঁ, মুহররমের 10 তারিখের রোজা। অনেকে ভয় পায় যে হয়নি আবার না হয়। 1 নাম্বার মুহররমের 10 তারিখের রোজা, 2 নাম্বার জিলহজের প্রথম দশকের যে রোজা, 3 নাম্বার প্রত্যেক মাসের 3টা রোজা, 4 নাম্বার ফজরের আগের 2 রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। এর মধ্যে ফজরের আগের সুন্নত তো ছাড়বেনই না, বাকি 3টা যদি সম্ভব হয় আদায় করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। 4 নাম্বার আলোচনা, মুহররম মাসের রোজার ফজিলত। এই ফজিলতটা আমরা জানবো মুসলিম শরীফের একটা হাদিস থেকে। মুহররমের রোজার ফজিলত, আশুরার রোজার ফজিলত বলি না, কিন্তু মুহররমের রোজার ফজিলত। মুসলিম শরীফের 2645 নাম্বার হাদিস, আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী 1163 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণে আসছে বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফযালুস সিয়াম বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেন, রমজান মাসের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হলো মুহররম মাসের রোজা। এই জায়গায় বলে না আশুরার রোজা, বলছে মুহররমের রোজা। রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রোজা হলো মুহররম মাসের রোজা। এই হাদিসে আরেকটা কথা আসছে, আফজালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। ফরজ নামাজের পর আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো রাতের তাহাজ্জুদ নামাজ। তাহলে রমজান মাসের পর মুহররম মাসের রোজা, এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ। আর ফরজ নামাজের পর ফরজ নামাজ ব্যতীত আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এই হাদিস থেকে আমরা মুহররমের রোজার ফজিলত পেয়ে গেলাম। 5 নাম্বার আলোচনা, আশুরার রোজার ফজিলত, মানে 10ই মুহররম যে রোজা, এই রোজার ফজিলত। এই ফজিলতটা আমরা জানবো তিরমিজি শরীফের 752 নাম্বার হাদিস থেকে। এই হাদিসের বর্ণনাকারীর নাম আবু কাতাদাহ, নবীজির সাহাবা। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু কাতাদার বর্ণনা, আল্লাহ নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ নবী বলেন, মুহররম মাসের 10 তারিখের রোজার ব্যাপারে আমার আশা, এই দিন কেউ যদি সিয়াম পালন করে আল্লাহ তাহার আগের এক বছরের গুনাহ মাফ করে দেয়। মুহররমের 10 তারিখের রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ, 9 জিলহজ মানে আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর পরে এক বছরের গুনাহ মাফ।
এগুলো 5 নাম্বার কথা। 6 নাম্বার, 10ই মুহররম আমাদের করণীয় কি? আমরা মনে রাখবো আমাদের মূল 10ই মুহররমের দুইটা কাজ আমরা গুরুত্ব দিব। অন্যান্য আমল তো ডেলি যা করি এগুলো করবই, এছাড়া 10ই মুহররম গুরুত্ব সহকারে দুইটা আমল করব। 1 নাম্বার, সারা দিনটা রোজা অবস্থায় কাটাবো। 2 নাম্বার, বেশি বেশি তওবা করব। 10ই মুহররম দুটি আমলকে আমরা গুরুত্ব দিব। 1 নাম্বার, যদি সম্ভব হয়, যদি কষ্ট না হয়, যদি কোনো ওজোর না থাকে, সিয়াম অবস্থায় রোজা অবস্থায় কাটানো। 2 নাম্বার, তওবা করা বেশি বেশি। রোজা অবস্থায় কাটানো কেন গুরুত্ব দিব এই দিন রোজার জন্য? এটার দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার 2006 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলে দেখেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউম আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দিনের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন নবী একটা দিনকে, আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন একটা মাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দিনের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যেই দিনটাকে আল্লাহর নবী, সেই দিনটা হলো 10ই মুহররম। আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যেই মাস, ওই মাসটা হলো রমজানের মাস। তাহলে নবী সবচেয়ে গুরুত্ব দিতেন যেই দিনটাকে, এটা হলো 10ই মুহররম। আর এই 10ই মুহররমের কিসকে গুরুত্ব দিতেন? ইবনে আব্বাস বলেন, সিয়ামা ইয়াউমিন, 10ই মুহররমের রোজাটাকে নবীজি খুব গুরুত্ব দিতেন, আর রমজান মাসের ওই মাসের রোজাকে মাস হিসাবে সবচেয়ে গুরুত্ব দিতেন। তাহলে দিন হিসাবে একটা দিনের রোজাকে গুরুত্ব দিতেন মুহররমের 10 তারিখের রোজা, আর মাস হিসাবে একটা মাসকে গুরুত্ব দিতেন, সেটা পুরা রমজান মাসটা। তাহলে 1 নাম্বার আমল আমরা পেয়ে গেলাম, ওই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা। 2 নাম্বার তওবা করা। তওবার দলিল কোথায় আছে? তিরমিজি শরীফের মধ্যে আছে, 741 নাম্বার হাদিস। তিরমিজির বর্ণনা 741 নাম্বার হাদিস। এ হাদিসের বর্ণনাকারী আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আমাকে প্রশ্ন করছে, মানে আলী ইবনে আবি তালেবকে এক ব্যক্তি প্রশ্ন করছে। কি প্রশ্ন? আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা রমাদান। আলী ইবনে আবি তালেব বলেন, এক ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন, রমজান মাস ছাড়া আর কোন মাসে আপনি আমাকে রোজা রাখতে আদেশ করেন? রমজানের রোজা তো রাখবই ফরজ, এটা ছাড়া আর কোন মাসে আমি রোজা রাখবো একটু আমাকে বলেন তো। আলী ইবনে আবি তালেব জবাব দিলেন, মা সামিআতু আহাদান ইয়াসআলু আন হাদা ইল্লা রাজুলান তুমি যেই প্রশ্নটা আমাকে করছো, আমি এই প্রশ্নটা নবীজিকে কাউকে করতে দেখি নাই এক ব্যক্তি ছাড়া। তুমি আমাকে যেই প্রশ্নটা করছো, অবিকল এই প্রশ্নটা আল্লাহ রসুলকে আমার জানা মতে একজন মানুষকে করতে দেখছি। হযরত আলীকে প্রশ্ন করছে, রমজান ছাড়া কোন মাসে আমি রোজা রাখবো বলেন তো? হযরত আলী কয়, তুমি যে প্রশ্নটা করছো, এক ব্যক্তি নবীজিকে এই প্রশ্নটা করছে, আমার জীবনে দেখা আর কেউ নবীকে এই প্রশ্নটা করে নাই। নবীজিকেও অবিকল এই প্রশ্ন করছে এক ব্যক্তি। কি নবীজিকে প্রশ্ন করছে, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন? আল্লাহ নবী জবাব দিলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুমি মুহাররম, যদি তুমি রমজান মাস ছাড়া অন্য কোন মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি মুহাররম মাসের রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, মুহাররম মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস। এখন কি করে দেখেন, ফিহি ইয়াউমুন, এই মাসের মধ্যে একটা দিন আছে 10ই মুহাররম। এই দিনে তাবাল্লাহু ফিহি আলা কওমিন, এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। আমি নবীর আশা, ওয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত অন্যান্য জাতির তওবা আল্লাহ কবুল করবেন। তাহলে আমাদের তওবা আল্লাহ কবুল করবে, আশাবাদী নবীজি। তাই আমরা পেয়ে গেলাম দুইটা আমল, এক রোজা রাখা, দুই নাম্বার তওবা করা। এগুলো 6 নাম্বার আলোচনা। 7 নাম্বার আলোচনা, কোন দিন রোজা রাখা উত্তম, 9-10 নাকি 10-11? প্রথম কথা, 9-10 রোজা রাখা উত্তম। এই সপক্ষে কয়েকটা দলিল নেন। 1 নাম্বার দলিল তিরমিজি শরীফের 755 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী